আসসালামু আলাইকুম। আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন এবং ভিডিওর শেষে কমেন্ট করবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এখানে আমি এক মুঠা পালং শাক নিয়েছি, পানি গরম করতে দিয়েছি। এই দেখুন, নরম ডাটা নেওয়া যাবে না, শুধু শাক। আমি খুবই নরম শাক নিয়েছি। এখন এটাকে আমি গরম পানির ভিতরে এটাকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। যে একটু সেদ্ধ করে না নিলে একটু গন্ধ আসতে পারে পালং শাকের একটা, এই জন্য এই যে আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা পানির ভিতরে নিব। ঠান্ডা পানির ভিতরে এটাকে, তাহলে এটা ব্যালেন্স হবে আর এটা কালারটা খুব সুন্দর থাকবে। এই যে দেখুন, ঠান্ডা পানির ভিতরে নিয়েছি। এখন ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিব। আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, কিছু ধনিয়া পাতা দিলাম, একটা সুঘ্রাণ আসবে। দুই তিনটা কাঁচামরিচ দেব। এই যে কাঁচামরিচগুলো খুবই দিলে একটা খেতে ভালো লাগবে। আমি এখানে দুই তিনটা কাঁচামরিচ দিলাম, একটু হালকা ঝাল লাগবে এই জন্য। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, ঢেলে নিলাম একটা কাঁচের জারিতে বলে। যে একেবারে লিকুইড করে নিতে হবে। এখানে আমি স্বাদ মতন লবণ দিলাম। অবশ্যই লবণটা দিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। একটা ডিম দিয়ে দেব। দেখুন, ডিমটা ভেঙে দিলাম। এটাকে মিক্স করব একটা হ্যান্ড উইচ দিয়ে। ভালোভাবে মিক্স করতে হবে যেন ডিমটা পুরোপুরি ভেঙে যায়। আমি এখানে কিছু গোলমরিচ সাদাটা এবং কালোটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গোলমরিচের একটা আলাদা ফ্লেভার আসবে। এখানে আমি এক কাপ আটা দিলাম। যে দেখুন, এটা আটাটা দিয়ে আমি এখানে ভালোভাবে মিক্স করে নেব। আমি এখানে ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। ব্লেন্ডার দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখানে এটাকে আমি মিক্স করব। সুন্দর আলতো হাতে এটাকে মিক্স করতে হবে। দেখুন, এইভাবে হবে ব্যাটারটা, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এই যে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে ব্যাটারটা।
এটা রেস্টে রাখার প্রয়োজন নাই, এটাকে সাথে সাথেই ভেজে নিতে পারবেন। এখানে আমি একটা তাওয়া দিয়ে দিলাম, কিছুটা তৈল দিয়ে একটু টিস্যু পেপার দিয়ে আমি এটাকে একটু ব্রাশ করে নেব, সব জায়গায় মিক্স করব। আপনাদের ভেজে দেখাচ্ছি, আশা করি ফুল ওয়াশ করবেন আপুরা। এই যে এটাকে মেলে দিতে হবে পাতলা করে, আপনি যেই রকমের পাতলা করতে চান সেই রকমেরই করবেন। এই যে দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে চামচটাকে পাতলা করতে হবে। এটা কিন্তু খুবই হেলদি একটা নাস্তা, সকালে বা বিকেলে এটা বানিয়ে খেতে পারবেন, খুবই হেলদি স্বাস্থ্যসম্মত। এই যে দেখুন আমার হয়ে গেছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন নিচেরটা কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখেই তো খেতে ইচ্ছে করছে। খুবই মজা হয়েছে চাটনিটা। একটু উল্টিয়ে দেবেন যাতে এই প্রেশারটা একটু হয়। এই যে আমার হয়ে গেছে, সবগুলো ভাজা আমার হয়ে গেছে। আল্লাহ হাফেজ।